দুধ দিয়ে, সাগু দিয়ে, কাস্টার্ড দিয়ে রান্না করে নিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেহেতু আমার ছোট বাবুরা আছে, তাই আমার প্রতিদিনই কিছু না কিছু নাস্তা বানাতে হয়। আর ভিডিও তৈরি করার জন্য আমি প্রতিদিন কিছু না কিছু করি। এখানে আমি দুধ জাল করে নিয়েছি। দুধ দিয়ে, কাস্টার্ড দিয়ে, সাগু দিয়ে মিক্স করে জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে নিয়েছি জিলো, অ্যাপেল কুচি, ম্যাঙ্গো। আমি তৈরি করতে যাচ্ছি ফ্রুট কাস্টার্ড। দুধ দিয়ে জাল করা সাগু, এটা দিয়ে ফ্রুট কাস্টার্ড তৈরি করব। এর উপরে এখন অ্যাপেল দিয়ে দিচ্ছি, ম্যাঙ্গো, জিলো। তৈরি হয়ে গেছে আমার ফ্রুট কাস্টার্ড। এভাবে দিলে বাচ্চারা যেমন পুষ্টি পাবে, তেমনি অনেক মজা করে খাবে। আশা করি আপনাদের রেসিপিটা অনেক ভালো লাগবে। প্লিজ আপনারা একবার ট্রাই করে দেখবেন এবং কেমন লাগে সেটা আমাকে জানাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেহেতু আমার ছোট বাবুরা আছে, তাই আমার প্রতিদিনই কিছু না কিছু নাস্তা বানাতে হয়। আর ভিডিও তৈরি করার জন্য আমি প্রতিদিন কিছু না কিছু করি। এখানে আমি দুধ জাল করে নিয়েছি। দুধ দিয়ে, কাস্টার্ড দিয়ে, সাগু দিয়ে মিক্স করে জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে নিয়েছি জিলো, অ্যাপেল কুচি, ম্যাঙ্গো। আমি তৈরি করতে যাচ্ছি ফ্রুট কাস্টার্ড। দুধ দিয়ে জাল করা সাগু, এটা দিয়ে ফ্রুট কাস্টার্ড তৈরি করব। এর উপরে এখন অ্যাপেল দিয়ে দিচ্ছি, ম্যাঙ্গো, জিলো।
তৈরি হয়ে গেছে আমার ফ্রুট কাস্টার্ড। এভাবে দিলে বাচ্চারা যেমন পুষ্টি পাবে, তেমনি অনেক মজা করে খাবে। আশা করি আপনাদের রেসিপিটা অনেক ভালো লাগবে। প্লিজ আপনারা একবার ট্রাই করে দেখবেন এবং কেমন লাগে সেটা আমাকে জানাবেন।